জোর করে বলবো, 26-এ আপনাকে ভোট দিতেই হবে। আপনি দায়িত্ব নিয়ে দেবেন, আমরা জোর করে আপনার গরম দেওয়ার জন্য আসিনি। বাংলায় আপনি দেখেছেন, একমাত্র বিধায়ক যিনি সংবিধান হাতে রেখে যুক্তি দেখিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করে, যিনি সংবিধানকে হাতে রেখে প্রশাসনের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, তার নাম নওশাদ সিদ্দিকী। আমি আপনাকে বলছি, 26-এ আপনাকে আইএসএফ ভোট দিতে হবে। এটা জোর করে আমার অভিযোগ, আমার এটা জোর হচ্ছে, আমার আপনার কাছে চাওয়ার জোর। কিন্তু আপনি কাকে ভোট দেবেন কাকে দেবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আবার আপনি বলবেন তাহলে আমি বলছি আপনাকে ভোট দিতে হবে, আবার আমি বলছি আপনাকে ব্যক্তিগত ব্যাপার। আপনার কথাটা দুরকম হয়ে যাচ্ছে না একরকম হচ্ছে? কথাটা কি গুলিয়ে যাচ্ছে মনে হয়? পরিষ্কার করে বলছি, আগামী 26-এ বিধানসভা ভোটে এই আমডাঙ্গায় যিনি প্রার্থী হবেন আইএসএফ এর, তাকে আপনাকে ভোট দিতে হবে। আপনার চিন্তা ভাবনা যদি সঠিক থাকে আপনাকে ভোট দিতে হবে, এটা আপনার ব্রেন আপনাকে বলবে। আমি বলছি না জোর করে, কারণ আমরা সেই নেতার অনুসারী নয় যে নেতা আপনার বাড়িতে গিয়ে হুমকি দেবে 26-এর আগে ভোট কিন্তু অন্য কোথাও দেওয়া যাবে না। আমরা সেই নেতার অনুসারী নয় যে আপনার বাড়িটাকে ভেঙে দেবে ভোট না দিলে। আমরা সেই নেতার অনুসারী নয় যে আপনার টোটো চালানো বন্ধ করে দেবে, আপনার ব্যবসাটা বন্ধ করে দেবে। আমরা সেই নেতার অনুসারী নয়। আমি সেই নেতার অনুসারী যে বলছে সংবিধান আপনার অধিকার দিয়েছে আপনার ভোটটি দেওয়ার। আপনি আপনার বুথে যাবেন, 1 ঘন্টা চিন্তা করবেন ব্যালট বাক্সের সামনে, তারপর যদি আপনার মনে হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভোট দেবেন তাহলে আপনি দেবেন, না হলে আপনি দেবেন না। আমরা সেই নেতার অনুসারী যে নেতা বলছে বোমগুলি পিস্তল দূরে ফেলে দাও, 2 টাকার কলম কেন, সেই কলম দিয়ে লেখা শেখো, লেখা। আপনার অধিকার কি আছে, কোথায় কাগজ জমা দিতে হবে সেই অধিকারটা বুঝে নাও। আমরা সেই নেতার অধিকারী যে নেতা বলছে যদি বাড়িতে ভাত না থাকে রোজা রাখো, কিন্তু ছেলে মেয়ের শিক্ষা দাও। সেই একমাত্র নওশাদ সিদ্দিকী যারা ভিডিও সারা দিন মানুষ দেখে আর ইউটিউব সারা দিন তার পিছনে দৌড়াচ্ছে। ভাইজান একটুখানি বার্তা দিন, একটুখানি বার্তা দিন। আমি কেন বললাম আপনাকে 26-এ ভোট দিতে হবে? কারণ আপনি নিজেকে প্রশ্ন করুন আগে, আপনি ভালো আছেন কি? আপনি ভালো আছেন কি এটা নিজেকে প্রশ্ন করুন। আপনি যদি মনে বলেন হ্যাঁ আজকে 25-এ দাঁড়িয়ে আমি বাংলায় খুব ভালো জায়গায় আছি, তাহলে আমি বলবো আপনাকে যে ভালো লেগেছে তাকে ভোটটা দেবেন। শুধু নিজের দিকে ফেরুন, নিজের দিকে ফেরুন।
আমার ভাই আগে বলছিল, ভাইকে কেউ বলেছে বা আপনাকেও বলছে কেউ না কেউ, বলছে দিদি সকাল থেকে রাত পর্যন্ত কতগুলো প্রকল্প তোমার জন্য করেছে, তোমার কি দেয়নি তোমার, তুমি মরে যাবে তাও তোমার বাড়িতে 2000 টাকা দেবে সমব্যথী প্রকল্প, তাহলে তোমার ভোটটা দেবে না কেন? আপনাকে বলছে যে আপনার ভোটটা দিতে হবে, কারণ দিদি আপনার যা প্রকল্প করে দিয়েছে তার বাইরে আর কিছু হয় না। আমি আপনাকে প্রশ্ন করবো এই জায়গাটায়, দিদি প্রকল্প করেছে, এই প্রকল্প করার প্রয়োজন আছে, কারণ প্রকল্পটা হচ্ছে দিদির জন্য নয়, দিদির বাপের সম্পত্তি নয়, আমার আবার ট্যাক্সের টাকা দিয়ে এই প্রকল্প তৈরি হয় এবং এটা বাংলা কেন ভারতবর্ষের মানুষের জন্য তৈরি হয়। প্রকল্প সরকারের দায়বদ্ধতা। ভারতীয় সংবিধান পৃথিবী বিখ্যাত সংবিধান, যে সংবিধান আপনার রাইট, আপনার অধিকার দিয়েছে, যে সংবিধান গণতান্ত্রিক সংবিধান, যে সংবিধান প্রজাতান্ত্রিক সংবিধান, যে সংবিধানে আপনার অধিকার দিয়েছে স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থানের জন্য, আপনার সরকার দায়বদ্ধ আপনার প্রতি। আপনি বাড়িতে যন্ত্রণায় কাতরাবেন, আপনার বাড়িতে আপনি ঘরে শুয়ে থাকুন, সরকার দায়বদ্ধ আপনাকে নিয়ে গিয়ে সুচিকিৎসা দেওয়ার, সরকার দায়বদ্ধ। আপনার খাওয়া হচ্ছে না, আপনি বাড়িতে পড়ে থাকুন, সরকার দায়বদ্ধ আপনার খাওয়ার জন্য ব্যবস্থা করে দেবে, রুটি রুজি ব্যবস্থা করে দেবে, এটা সরকার দায়বদ্ধ, কারণ ভারতীয় সংবিধান আপনার অধিকার দিয়েছে। ভারতীয় সংবিধান আপনার অধিকার দিয়েছে, আপনি ভোট দেবেন, আপনার যাকে খুশি তাকে ভোট দেবেন। তো আপনার এই ভাইকে বলছিল কেউ না কেউ যে দিদি কি দেয়নি, তারপরেও কেন ভোট তো আমরা আমাদের দেবে না। শুধু আপনার এই আমডাঙ্গায় নয়, সারা বাংলায় বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রান্তে এক শ্রেণী নেতা, শাসক দলের নেতারা তারা ভাবছে আমরা যদি মানুষের জোর করে ভোটটা না নিই তাহলে আমাদের ভোট আর কেউ দেবে না। তাই চেষ্টা চলছে ভোটটা জোর করে নেওয়ার। আপনারা দেখেছেন গত পঞ্চায়েতে কি হয়েছে না হয়েছে, গত বিধানসভা লোকসভায় কি হয়েছে সবই জানেন। আগামী আবার কেউ কেউ নেতা বলছে আগামী বিধানসভা আমরা 21-এর মধ্যে করে নেবো, তোদের ভাবতে হবে না। নওশাদ সিদ্দিকী একমাত্র বিধায়ক যিনি বলছেন তোমরা কি করবে না করবে ও প্ল্যান তোমাদের, আমরা মানুষকে মানুষের অধিকারের কথা বলে যাব। আজ কেন 200 বছর পরে যদি মানুষ আমাদের শাসকে আনে আমরা তাও রাজি আছি, কিন্তু আমরা মানুষের অধিকারের কথা বলে যাব। আমার আপনার যে অধিকার সংবিধান দিয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে 9 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত এক সপ্তাহ ধরে একটা প্রোগ্রাম চালু হয়েছিল এবং সেই প্রকল্পের, সেই প্রোগ্রামের এখনো তার প্রভাব চলছে।
কি কি প্রকল্প, কি প্রোগ্রাম ছিল? এক সপ্তাহ ধরে আমরা ছিলাম, জানি, সবাই জানি। এক সপ্তাহ ছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে অধিকার যাত্রা। আপনাদের এখানে এক সপ্তাহ ধরে বিভিন্ন পথসভা, পথমিছিল হয়েছিল। গত 9 আগস্ট থেকে 15 আগস্ট ইন্ডিয়ান সেকুলার পক্ষ থেকে অধিকার যাত্রা একটা প্রোগ্রাম নিয়েছিলাম আমরা। এটা কি উদ্দেশ্য ছিল? এবং এই প্রোগ্রাম শুধু শেষ হয়েছে তা নয়, 15 আগস্ট আমরা এখনো চালিয়ে যাচ্ছি। তার প্রতিফল কি ছিল সেটা আপনার অধিকারের কথাটা নিয়ে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনার অধিকারের জন্য কথা বলে। আপনি কিসে ভোট দেবেন না দেবেন, 26-এ বললো বিধানসভায় আপনি কাকে ভোট দেবেন, এটা আপনার অধিকার। কিন্তু আপনার অধিকার আপনাকে চেয়ে নিতে হবে, কারণ সরকার দায়বদ্ধ। আর এ সরকার কিন্তু আপনার অধিকার দিতে চাইছে না। এখন বর্তমান সরকার চাইছে একটা জিনিস, মানুষ যেন তার অধিকার থেকে ভুলে যায়। আমাদের ভুলে গেলে চলবে না। আমরা 200 বছর ব্রিটিশের শাসন শুনেছি, ইতিহাসে পড়েছি। 200 বছর ব্রিটিশের শাসন করেছিল ভারতবর্ষে। আপনারা ইতিহাস জানেন। সেই ব্রিটিশ কিন্তু ভারতবর্ষে অনেক উন্নয়ন করেছিল। আপনি যে প্রতিদিন রেলে করে কলকাতায় যাচ্ছেন, ব্যবসা করছেন, এই রেল পথটাও কিন্তু ব্রিটিশের দান ছিল। আপনি যে কলকাতার বড় হাসপাতালে যাচ্ছেন, এটাও ব্রিটিশের দান ছিল। আপনি যে বড় বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছেন, এটা ব্রিটিশদের কিছু দান ছিল। তারপরেও বাংলার যুবকরা, বাংলার বিপ্লবীরা তথা ভারতবর্ষের মানুষ রক্ত দিয়ে হয়ে চেয়েছিল যে এই ব্রিটিশকে তাড়াতে হবে। কেন চেয়েছিল আপনারা জানবেন না? আপনারা জানেন। আমরা সেইটাকে আপনাকে আবার আপনার সামনে তুলে ধরার জন্য আমাদের এই পথসভা। বাংলার তথা ভারতের মানুষ রক্ত দিয়েও চেয়েছিল সেই ব্রিটিশকে তাড়াতে ভারতবর্ষ থেকে। কেন? তারা তো অনেক উন্নয়ন করেছিল, তারা অনেক চেষ্টা করেছিল, ভারতকে অনেক উন্নয়ন করেছিল, এই কলকাতাকে ভারতের রাজধানী করেছিল এক সময়। এবং এই কলকাতা আজকে ভারতের একটা বিশিষ্ট শহর, সেও কিন্তু ব্রিটিশের দান ছিল। তারপরেও ভারতবাসী তথা বাংলার বিপ্লবীরা তাদের রক্ত দিয়ে ব্রিটিশকে তাড়িয়েছিল। শুধু একটা উদ্দেশ্য ছিল যে আমাদের ভারতবর্ষ আমরা শাসন করব, অর্থাৎ ভারতবর্ষের সংবিধান তৈরি করবো আমরা নিজেরা, ভারতের সংবিধানের প্রাণ কেন্দ্র হব আমরা, ভারতের সংবিধানের মাতা হব আমরা, আমরা ভারতীয়, আমাদের নিজস্ব সংবিধান থাকবে। এবং ঠিক তাই হয়েছিল, 1950 সালে আমাদের সংবিধান তৈরি হয়েছিল। সেই সংবিধান আপনার অধিকার দিয়েছে। ভারতের সংবিধান পৃথিবী বিখ্যাত সংবিধান। এ গণতন্ত্র, এ সমাজতন্ত্র, এ প্রজাতন্ত্র, যেটাই বলেন না কেন, এ পৃথিবী বিখ্যাত সংবিধান। আপনি অন্য দেশে যেতে পারেন, কোন দেশ শুধুমাত্র গণতন্ত্র, কোন দেশ শুধুমাত্র প্রজাতন্ত্র, কিন্তু ভারতবর্ষের সংবিধান হচ্ছে গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক সংবিধান।
অর্থাৎ আপনার অধিকার দিয়েছে। আপনার বাড়ির পাশে যে রাস্তাটা তৈরি হচ্ছে, যে টাকা খরচ হচ্ছে, কত চওড়া হচ্ছে, এ জানার অধিকার আপনার আছে। আপনার সরকার জুলুম সরকার, এ হিটলারি সরকারকে আপনি পালাতে পারেন, আপনি সরাতে পারেন। আপনার ভোটটা না দিলে আপনি সরিয়ে দিতে পারেন। আমি প্রথমে বলেছি আপনার ভোটটা আমাদেরকে দিতে হবে, দিতে হবে। আপনার যদি বুদ্ধি থাকে তাহলে আপনি দেবেন নিশ্চয়ই, আপনার যদি শুভ বুদ্ধি থাকে তাহলে আপনি দেবেন। এটা আমার জোর কথা। কারণ আপনার দিতে হবে কেন? কারণ আপনার যে সংবিধান আপনাকে দিয়েছে, আপনার যে গণতান্ত্রিক অধিকার আপনাকে দেওয়া হয়েছে, আপনার বাড়ির পাশে যে রাস্তা তৈরি হচ্ছে তার যে হিসাব নিকাশ সেটাও আপনার চাওয়ার অধিকার আছে। আপনার পাড়ায় একটা বৃদ্ধ বাবা, তার 60 বছর পার হয়ে গেছে, তার বৃদ্ধ ভাতা যে 60 বছর পার হলে যেটা দেওয়া হয় সেটাও তার অধিকার, সেটা কোন সরকারের দান নয়। আপনার মেয়েটা স্কুলে যাচ্ছে, যে সবুজ সাথে সাইকেলটা পাচ্ছে, এটাও কিন্তু আপনার অধিকার, এটা কারো দান নয়। কিন্তু এখনকার কিছু নেতা বলছে, আরে আমরা তো সাইকেলটাও দিয়েছি তোর মেয়ের স্কুলে যাওয়ার জন্য, তাই তুই কেন ভোটটা দিবি না? আপনি বলবেন, আপনি বলুন, এই সাইকেলটা যেটা দিয়েছেন এটাও আমার আপনার ট্যাক্সের টাকা। আপনি সকালে উঠে এক গ্লাস এক কাপ চা খাচ্ছেন, সেই চার জন্য আপনাকে ট্যাক্স দিতে হয়। আপনি এক গ্লাস একটা বোতল জল কিনে খাচ্ছেন, সেটাও আপনার ট্যাক্স দিতে হয়। এই ট্যাক্সের টাকায় কিন্তু সরকারের কোষাধ্যক্ষ তৈরি হয়, আর সেখান থেকেই কিন্তু আপনার সাইকেল। বরং যে সাইকেলটা দেওয়া হচ্ছে, এ সরকার যে সাইকেল আপনার ছেলে মেয়েকে দিচ্ছে, এই সাইকেলটার দাম তারা সংবিধান, তারা ভারতীয় বাংলার যে কোষাধ্যক্ষ সেখান থেকে নিচ্ছে 3000 3500 টাকা বিল করে নিচ্ছে। কিন্তু আপনি নিজেকে বলুন, আপনার যে সাইকেলটা দেওয়া হচ্ছে সাইকেলটার দাম কত হতে পারে? এ সাইকেলটার দাম কত হতে পারে? আমার তো মনে হয় একটা লভাঙা বলছিল সাইকেলটা খুব বেশি হলে 600 টাকা দাম, তার বেশি হতে পারে না। তাহলে সেই যে সাইকেলটা 3000 থেকে 3500 টাকা বিল করা হচ্ছে, আপনার ট্যাক্সের টাকায় ভাগ বসানো হচ্ছে যে সাইকেলের দাম, সেই 3.5 বাদ দিয়ে কেন 600 টাকা সাইকেল আপনাকে দেওয়া হচ্ছে? মাঝখানে কে খাচ্ছে, কে খাচ্ছে, এইটাকে আপনাকে জানতে হবে। আপনার অধিকার সংবিধান সব আপনাকে দিয়েছে। আপনার ঘর নেই, আপনার ঘরে জল পড়ছে, এ সরকার দায়বদ্ধ আপনার ঘর টাকা দেওয়ার, এ সরকার দায়বদ্ধ আপনার ঘরটা মেরামত করে দেওয়ার। সবকিছু সরকারের দায়বদ্ধ, কারণ আমরা তাকে সরকার করেছি আমার ভোটটা দিয়ে। আপনি যাকে ভোট দিয়েছেন তিনি সরকার হয়েছেন, আপনি যাকে ভোট দেবেন না তিনি সরকার হবেন না। যে সরকার, তাহলে আপনার ভোটটাই কিন্তু সরকার তৈরি হবে। আর আপনি এমন ভোট, এমন সরকারকে, এমন দলকে ভোট দিয়েছেন যিনি সরকার হয়েছেন আর আপনার অধিকার আপনাকে দিচ্ছে না, তাহলে আপনি কাকে ভোট দেবেন?
আপনি কাকে ভোট দেবেন? আপনি যাকে ভোট দিয়েছেন তিনি যদি আপনার অধিকারকে খণ্ডন করে দেয়, তাহলে আপনি কি তাকে ভোট দেবেন? আপনাকে ভোট দিতে হবে আপনার অধিকার কে দিয়ে দিচ্ছে। আপনার যে সংবিধান আপনার যে অধিকার দিয়েছে, যে সংবিধান আপনার অধিকার দিয়েছে, সেই সংবিধানকে সামনে রেখে আপনাকে ভোট দিতে হবে। তা না হলে আপনার যে ঘরটাও যাবে, আপনার সাইকেলটাও যাবে, আপনার রাস্তাটাও যাবে, কিচ্ছু করার নেই আপনার। আগামী দিন তাই আপনাকে চিন্তা করতে হবে। বাংলার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী শুধুমাত্র আপনার জন্য নয়, শুধুমাত্র আমার জন্য নয়, শুধুমাত্র তার জন্য নয়, বাংলার অলিগলিতে সে কলকাতা থেকে 100 কিলোমিটার দূরে কোনো জঙ্গলের মধ্যে কোনো বাড়ি থাকলেও সে বৃদ্ধ মার জন্য নওশাদ সিদ্দিকী লড়াই করে যাচ্ছেন। নওশাদ সিদ্দিকী ঘুম ঘুম আর একজন নওশাদ সিদ্দিকীর জন্য আরেকজনের ঘুম হারাম হয়ে যাচ্ছে। কারণ দিদিমণি দেখছে নওশাদ সিদ্দিকীর ঘুম যদি আমি পাড়াতে পারি, অর্থাৎ সারা বাংলার মানুষকে তার নেতারা কি করছে, মানুষকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। অর্থাৎ তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আর তোমার ঘুমানোর পরে আমরা দখল করে নেবো, আমরা সন্ত্রাস করব। কিন্তু একটা ব্যক্তিকে ঘুম পাড়াতে পারছে না, নওশাদ সিদ্দিকীকে, একমাত্র বিধায়ক তাকে ঘুম পাড়াতে পারছে না, তাই দিদির নিজের ঘুমটা আরাম হয়ে যাচ্ছে। সকাল সন্ধ্যে রাত দুপুর আমরা এমন একটা নেতৃত্বের পিছনে আছি যিনি সকাল সন্ধ্যা অটোমেটিক কিন্তু বাংলার দিকে ফিরে আছে। আপনারা দেখেছেন, আপনারা যখনই মিডিয়ায় কোথাও দেখেছেন অন্যায় চলছে, কোথাও অবিচার চলছে, নওশাদ সিদ্দিকী সেখানে পৌঁছে যাচ্ছে। তিনি একটা কথাই বলছেন যে তোমাদের অধিকারের জন্য আমি পাশে আছি, তোমাদের অধিকারের জন্য আমি পাশে আছি। ঠিক সেই সুরে সুর মিলে আমরাও বলছি, আপনারা এই আমডাঙ্গার এই গ্রামে আপনার বসবাস হতে পারে, সেই কলকাতা ফুরফুরা থেকে অনেক দূর হতে পারে, কিন্তু আপনার অধিকারের কথা আপনি চান, আর তার জন্য আমরা আপনার পাশে আছি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেরা আপনার পাশে আছি। যত ঝড়ই আসুক না কেন, কলকাতার বুকে যখন আমাদের ছেলেদেরকে হাড় ভেঙে দিয়েছিল মেরে, কলকাতার বুকে যখন মাথা ফাটিয়ে দিয়েছিল, ওরা বলেছিল এবার নওশাদ সিদ্দিকী ঘুম পালিয়ে যাবে, কিন্তু আজও পর্যন্ত কেউ পালিয়ে যায়নি। বরং বাংলা দিনে দিনে প্রতিটা বিধানসভায় আমাদের ছাত্র সংখ্যা বেড়ে যাচ্ছে, আমাদের ভোটার সংখ্যা বেড়ে যাচ্ছে, মানুষের আগ্রহ বেড়ে যাচ্ছে আইএসএফ এর প্রতি। এটা দিদির ঘুম বন্ধ হয়ে যাচ্ছে। আমি যে কথা বলতে চাইছিলাম, আমি বলেছি আগোছালো কয়েকটা কথা বলছি। আমি যেটা প্রথমে বলেছিলাম যে আপনার ভোটটা দিতে হবে 26-এ। কেন দিতে হবে? কারণ আপনার এই সংবিধান অধিকার যে দিচ্ছে না, তার বিরুদ্ধে লড়াই যদি করে থাকে একমাত্র নওশাদ সিদ্দিকী করছে। আপনি বলুন, আপনার স্বাস্থ্য খারাপ, আমি আবার এই কথা বলে আপনার বাড়ি যে দু পয়সা নেতা আছে সে আপনাকে বলবে কেন কি সব অধিকার দেওয়া হয়নি? যা তোর স্বাস্থ্যসাথী কার্ড করে দিচ্ছি। আমি আপনাকে বলছি, আপনার জন্য কেন এরা ভারত বাংলার সরকারের দায়িত্ব আপনার স্বাস্থ্যকে দেখা। আপনার স্বাস্থ্যের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে বারাসাত হাসপাতাল, বসিরহাট হাসপাতাল, আমডাঙ্গা, যেখানে যা হাসপাতাল আছে সেখানে। তারপরেও কেন এই আপনি আপনার স্বাধীনতা পাচ্ছেন কি? আপনার স্বাস্থ্যের অধিকার কি পাচ্ছেন? আপনি নিজে চিন্তা করে দেখুন, রাত দুপুরে যখন আপনার পেটের যন্ত্রণা শুরু হবে বা আপনার কোনো ব্যক্তি, কোনো পরিচিত হাতটা ভেঙে যায় অ্যাক্সিডেন্ট করে, যখন আপনি বারাসাত হাসপাতাল নিয়ে যান, হয়তো 1 ঘন্টা পরে তাকে নিয়ে আবার নার্সিং হয়ে যেতে হয়। কেন যেতে হয়? আপনি নিজে ভুক্তভোগী, আপনাকে নিজে নিজেকে প্রশ্ন করুন। তাহলে বারাসাত হাসপাতালে যেখানে কোটি কোটি টাকা খরচ করে, যেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে হাসপাতাল তৈরি করা হয়েছে সরকারের পক্ষ থেকে, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে, সেই হাসপাতালকে বাদ দিয়ে কেন আপনি নার্সিংহোমে যাচ্ছেন? তাহলে আপনার স্বাস্থ্য পরিষেবা সরকার কি দিয়েছে? আপনি যান, আপনার 10 টাকা সুগার পরীক্ষা করার জন্য আপনি বারাসাত হাসপাতালে যান, তারপরেও আপনার ডেট দেবে 3 মাস পরে। আপনি যান, আপনার মায়ের থাইরয়েড টেস্টটা হবে, আপনি যান বারাসাত হাসপাতালে, আপনার ডেটটা দেওয়া আছে 4 মাস পরে। এটা কি অধিকার আপনার? এটা আপনার কি অধিকার? স্বাস্থ্য শিক্ষার দায়িত্ব সরকারের। তাহলে আপনার ডাক্তার বলছে আপনাকে 24 কেন 48 ঘন্টার মধ্যে আপনার রক্ত সুগারটা পরীক্ষা করে আসতে হবে, আর আপনি যখন হাসপাতাল ল্যাবরেটরি যাচ্ছেন তখন আপনার ডেট দিচ্ছে 2 মাস পরে। তাহলে আপনার চিকিৎসাটা কি হবে? আপনার ছোট নেতা, দু পয়সা নেতা আপনাকে বলছে স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছি, নার্সিংহোমে চলে যা। কেন যাবো নার্সিংহোমে? এত বড় কোটি কোটি টাকা খরচ করে হাসপাতাল তৈরি হয়েছে, কেন নার্সিংহোমে আমি কেন যাব? আর তারপরেও যদি স্বাস্থ্যসাথী কার্ডে নার্সিংহোমে গিয়ে যদি চিকিৎসা হতো তাহলে আমরা যেতাম। আপনারা নিজেরা নিজেদের প্রশ্ন করুন, আপনার কোনো সমস্যায় যদি আপনি নার্সিংহোমে চলে যান, না প্রত্যেকটা নার্সিংহোম কথা বলছি, প্রত্যেকটা নার্সিংহোম আপনার যা বিল হবে তার একটা অংশ টাকা আপনাকে দিতে হয়, আর বাকি টাকা স্বাস্থ্যসাথী কার্ড থেকে কেটে নেওয়া হয়। কেন আপনার পকেট থেকে টাকা দিতে হবে? কেন আপনার পকেটে টাকাটা দিতে হবে কেন? কারণ আপনার অধিকার তো স্বাস্থ্য, এই স্বাস্থ্য তো আপনার অধিকার, তাহলে আপনার পকেটে টাকাটা দিতে হবে কেন? আপনাকে প্রশ্ন করতে হবে, আপনাকে প্রশ্ন করতে হবে। আপনার ছেলেকে শিক্ষার জন্য গ্রামে প্রাইমারি স্কুলে দিচ্ছেন, হাই স্কুলে দিচ্ছেন, কিন্তু সেই স্কুলে কি আছে? একটা টিচার নেই, দুটো টিচার নেই, পাঁচটা টিচার নেই, আবার কোন স্কুলে একটাই টিচার। কেন? আপনাকে প্রশ্ন করতে হবে না? আপনার পাড়ায় যে প্রাইমারি স্কুলটা আছে, আপনি হিসাব করে দেখুন, ইতিহাস বলছে আপনার পাড়ায় যে স্কুলটা ছিল আছে, ওই স্কুলটা আপনার কোনো দাদু, কোনো দিদা হয়তো কেউ দান করে দিয়েছিল, সেই জায়গাটা কেউ না কেউ দান করেছে। তাহলে তারা শিক্ষার জন্য আপনার স্কুলটা তৈরি করেছে, আর আপনার স্কুলটাকে শেষ করে দেওয়ার জন্য সরকার বসে আছে কেন? সেই শিক্ষার পরিকাঠামো, বিদ্যালয়ের পরিকাঠামো এমন একটা জায়গায় চলে যাচ্ছে, আপনার বাচ্চাটাকে আপনি স্কুলে পাঠাতে পারছেন না।
কি পাঠাবেন? কি শিক্ষা হবে একটা স্কুলে যেখানে 50টা ছাত্র, সেখানে একটা টিচার? তাহলে আপনার বাচ্চা কি শিখবে? আপনি নিজেই কি করছেন? প্রাইভেট স্কুলে দিচ্ছেন 200 টাকা খরচ করে মাসে। কেন আপনার এই টাকাটা দিতে হবে? সরকার বড় বড় করে কথা লিখছে, ক্লাস 0 থেকে 8 পর্যন্ত আপনার বিনা খরচায় স্কুলে বিনা পয়সায় আপনার শিক্ষা দেওয়া সরকার দিচ্ছে, এটা আপনার অধিকার বলে। আপনার অধিকার শিক্ষা, তাই সরকার বিনা পয়সায় 8 পর্যন্ত আপনার শিক্ষা দিচ্ছে। কিন্তু এমন শিক্ষা দিচ্ছে আপনার মেরুদণ্ডটা ভেঙে দিচ্ছে। আপনার বাচ্চা শিক্ষিত হবে কি অশিক্ষিত হয়ে বাড়িতে বোম বানছে? হচ্ছে তো পরিষ্কার যে কথা, আপনার শিক্ষা আপনার স্বাস্থ্য সব শেষ করে দিচ্ছে সরকার। কিন্তু আপনাকে বলতে হবে এই কথাটা। আপনি বলতে পারছেন আপনাকে ভয় দেওয়া হচ্ছে, কারণ এ শাসক দলের নেতাই তো বোমগুলি পিস্তলের নেতা হয়। কারণ দিদিমণি স্বয়ং স্টেজে বলেছে, তার নেতাকে বলেছে তুমি তো বোম বাঁধো। এই ভিডিও আমরা দেখেছি। কারণ এরকম বোম বাঁধা নেতাই তো দিদির পছন্দ হয়, তাই শওকত মোল্লাকে এখন রেখে দিয়েছে তার বিরুদ্ধে কোনো আইন ব্যবস্থা না নিয়ে। বাংলা এই চলছে। দেখো, এটা হচ্ছে আপনার সরকার। আপনাকে ভাবতে হবে আপনার সরকার কি জায়গায় আছে। বাংলার পরিস্থিতি যদি দেখেন, আপনার সকাল থেকে সন্ধ্যা যারা শিক্ষা নিয়ে পড়ে আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন। আপনি যদি স্কুলে না যান, আপনার যে ছেলেটা স্কুলে গিয়েছে, যে কলেজে গিয়েছে, তাকে জিজ্ঞাসা করবেন সে কত টেনশনে, তার ঘুম হচ্ছে না, কেন চাকরি নেই, চাকরি নেই, কলকারখানা নেই, কিছুই নেই, কি করবে কি করবে, এই হা উত্তাশায় তার ঘুম হচ্ছে না। আপনার ছেলেটা, অন্য কেউ নয়। আর আপনাকে দিচ্ছে কি সিভিকের চাকরি, সিভিকের চাকরি দিচ্ছে আপনাকে। আবার বলছে সিভিক টিচার নেবো, আবার কিছু হলে বলো ওই যা ভাতা দিয়ে দিচ্ছি ভাতা। সরকারের দায়িত্ব এটা নয়, সরকারের দায়িত্ব এটা নয় আপনাকে ভাতা দিয়ে চালু করবে, তৈরি করে রাখবে আপনার গ্রামে। আচ্ছা আপনি ভালো ভাবুন, আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 10 বছর আগে আপনার পাড়ায় যে পুজোটা হতো, কোনো হিন্দু ভাই কি কারোর কাছে টাকা জোর করে নিত যে আমার পুজো করতে হবে, টাকা পাচ্ছি না, জোর করে টাকাটা দাও? কোনোদিন তা হয়নি। দিদি এমন একটা ব্যবস্থা তৈরি করছে যে এই টাকা না দিলে হিন্দু ভাইদের আর পুজো হয় না, আর হবে না। তাই দিদি তারা হাত থেকে টাকা দিচ্ছে অনুদান, যাও পুজো করো, যেন দিদি পুজো টাকা না দিলে যেন পুজো আর হবে না। কিন্তু এই অবস্থা বাংলায় কোনোদিন ছিল না, আমরা দেখেছি কোনোদিন ছিল না। আমাদের পাড়াতেও পুজো হতো, খুব কষ্ট করে পুজো হতো, কিন্তু আজও দেখছি সেই পাড়ায় পুজো হচ্ছে। কিন্তু আজকেও পুজো আর তখন একটুখানি পার্থক্য হয়েছে। যে টাকাটা দিচ্ছি সেই টাকাটা কি কাজে ব্যবহার হচ্ছে আপনিও জানেন, আমিও জানি। অর্থাৎ দিদির ইচ্ছা কিন্তু এই পুজোটা দেওয়ার জন্য নয়, দিদির ইচ্ছা ওই টাকাটা কিন্তু ওই আলাদা কাজে ব্যবহার করার জন্য। আর তারা কি করছে, তারা আপনার বাড়িতে যাচ্ছে, আপনাকে বলছে এই ভোটটা আমাদেরকে দিবি, না হলে তোমার ব্যবসা বন্ধ করে দেবো, এই ভোটটা আমাকে দিবি, না হলে তোর রাস্তায় ব্যবসা করতে দেবো না, তোর টোটো চালাতেও দেবো না। এই তো আপনার উপর জুলুম। শুনে রাখুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেকুলার নাম দেওয়া হয়েছে, তাও অনেকের গাজালা।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনো সাম্প্রদায়িক দল নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে সেকুলার, সেকুলার। আমার নেতা বলছে আপনার অধিকারের কথা আপনি বলুন, আপনার ধর্মের অধিকারও আপনার দেওয়া হয়েছে সংবিধান, আপনি যে ধর্মই হোক না কেন আপনার অধিকার আছে বলার। কিন্তু এই সরকার এখন আপনি দেখবেন যে পূজা করছে নেতারা, আবার ঈদের নামাজ পড়াচ্ছে নেতারা, ঈদের বক্তব্য জলসায় বক্তব্য দিচ্ছে নেতারা, অর্থাৎ নেতারাই সব করছে। কিন্তু আমার নেতা, আমার নেতৃত্ব তা বলে না। আমার নেতৃত্ব নওশাদ সিদ্দিকী বলছে, শোনো, আপনার ধর্ম আপনার কাছে থাক, আপনার ধর্মের অধিকার যেটা আছে সেটাও সরকারকে দিতে হবে, প্রত্যেকের ধর্মের অধিকার যেটা সেটাও দিতে হবে। এবং আপনার এই 1,10,000 টাকা দিয়ে আপনার পুজো করার জন্য নয়, বরং সরকার দায়িত্ব নিক যে আপনার প্রতিটি প্যান্ডেলে যেন কোনো অশান্তি না ঘটে, আপনার প্রতিটি প্যান্ডেলে যেন সুষ্ঠুভাবে পুজোটা পার্বণ হয়, কোনো মা বোন যেন ভয়ে ভয়ে যেন পুজোতে না যায়, এই ব্যবস্থা নিক। কারণ আজকে মেয়ে বা পাড়ার মেয়েরা, পাড়ার বা মায়েরা, বোনেরা, তারা কিন্তু পুজো প্যান্ডেলে যাবে সন্ধ্যার পর, এটাও তাদের ভয় লাগছে। কারণ তাদের মাথায় আছে তামান্নার কথা, তাদের মাথায় আছে সেই আরজিকরের কথা, এখনো ভুলতে পারছে না। তাই আজকের মা বোনেরা তারাও পুজো যেতে ভয় পাচ্ছে যে কি হবে কি হবে তার ঠিক নেই। বাবাও তার মেয়েকে পুজো প্যান্ডেলে যেতে দিচ্ছে না, বলছে কি হতে পারে, সন্ধ্যার আগে ফিরে আয়। বাংলার পরিস্থিতি এমন একটা জায়গায় দাঁড়িয়েছে। আজকে আমার নেতা, আপনার নেতা নওশাদ সিদ্দিকী একই কথা বলছে যে ওই 1,10,000 টাকা আপনি না দিলেও, 1,10,000 না দিলেও আপনার পুজো হয়ে যাবে, কিন্তু আপনি সরকার, আপনার দায়বদ্ধতা আছে ওই পুজো প্যান্ডেলে যেন কোনো অশান্তি না ঘটে এবং মানুষ যেন নিরাপদে গিয়ে পুজো দিয়ে উপভোগ করতে পারে, এই ব্যবস্থাটা আপনি করুন। দিদি সে পথে নেই। আপনি দেখবেন অনেক জায়গায় অনেক সমস্যা, এই পুজো নিয়েও সমস্যা হয়। খোলা বাংলায় বলি, এইগুলো সমস্যা সবই কিন্তু নেতারা তৈরি করে দেয়, পরিস্থিতি তৈরি করে দেয়। কারণ অশান্তি হলেই নেতৃত্ব জায়গা তোর চলে আসে। যাক, অনেক বেশি বললাম, শুধু লাস্ট আপনাদের কথায়, শুধু লাস্ট আপনাদের কাছে যে প্রথমে বলেছিলাম যে আপনার 26-এ ভোটটা দিতে হবে আইএসএফ এ, আবার লাস্ট সেই জায়গাটায় বলে যাচ্ছি, আপনার অধিকার, আপনার সংবিধান যে অধিকার দিয়েছে, এ ভারতবর্ষের সংবিধান যে অধিকার আপনার দিয়েছে, এই অধিকার দেওয়ার জন্য আপনি আপনার অধিকার প্রয়োগ করে ভোটটা দেবেন। এবং এর আগেও আপনি ভোটটি দিয়েছেন, যে সরকারকে আপনি ভোট দিয়েছেন সেই সরকার যদি আপনার অধিকারগুলোকে সম্পূর্ণ বাস্তবায়িত করে দেখিয়ে থাকে, তাহলে আপনি তাকেই ভোট দেবেন। আর যদি মনে হয় না, তাহলে আপনি তাকে ভোট দেবেন না। এটা আমার জোর আপনার এলাকার ছেলে হিসাবে, কিন্তু এটা জোর দিয়ে বলতে পারি, আপনার কোনো অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান থেকে শুরু করে গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকারও আপনার দেওয়া হয় না। আপনি সবই জানেন, সে অধিকার আপনার দেওয়া হচ্ছে না। সেই অধিকার নিয়ে যদি কেউ কথা বলে থাকে, একমাত্র নওশাদ সিদ্দিকী আপনার হয়ে কথা বলছে।
আপনার বাড়ি যেখানেই হোক না কেন, সে ফুরফুরা থেকে কলকাতা থেকে 100 কিলোমিটার দূরে হোক না কেন, আপনি আপনার অধিকারের কথা বলুন, আপনার কি চাওয়া আছে বলুন, আপনার কি প্রয়োজন আছে বলুন। তার জন্য আপনাকে কেউ ভোট চাই দিতেই হবে তাকে, এই কথা যদি কেউ বলে থাকে, আপনার দিকে যদি কেউ চোখ রাঙিয়ে থাকে, যে আপনার অধিকার জন্য চাওয়ার জন্য যদি কেউ চোখ রাঙিয়ে থাকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেরা আপনার পাশে আছে, এইটা আপনি মনে রাখবেন। এবং আগামী 26-এ চিন্তা ভাবনা করবেন যে এরপরে সরকার আপনি কাকে করবেন। আপনি যাকেই ভোট দিন না কেন, শুধু একটা কথা মনে রাখবেন, আপনার অধিকারের কথা যেন সে বলে এবং বিধানসভায় যেন আপনার এলাকার কথাটাও সে বলতে পারে। এমন নেতা তৈরি করবেন না যেন বিধানসভার বাথরুমে গিয়ে বসে থাকে, এমন নেতা তৈরি করবেন না। তা সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। এবং তার আগে ওই একই আবেদন, 26-এ ভোট দেওয়ার আগে এখনো অনেক সময় আছে, আপনি আপনি ভাবুন কাকে ভোট দেবেন, কাকে ভোট দেবেন, আপনার অধিকার কে দেবে, কে আপনার অধিকার নিয়ে কথা বলছে, কে অন্যায়ের বিচার চাইছে, এই কথাটা ভেবে আপনি ভোটটা দেবেন। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।